সো ভিউয়ার্স, কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকেও চলে আসলাম তো ফকির বা বড়লোক হওয়ার একটি ট্রিক্স নিয়ে, সেটা হচ্ছে একটু বিমান উড়াইতে আসলাম আজকে। তো দেখেন আমার অ্যাকাউন্টে ৬০০০ টাকার মতো আছে। তো 500 200 করে বেট লাগাবো, দেখি কিছু করতে পারি কিনা আজকে। দেখেন 500 টাকা আর 1000 টাকা, 1000 টাকার 1000 টাকা মাইরে দিলাম। শিট। তো শুরুতেই লস, দেখি লসটা কাভার করতে পারি কিনা। তো অনেকেই ভিডিওতে বলে ভাই এটা কিসের গেম, এটা কিসের গেম। এটা হচ্ছে 1xBet একটা গেম, সেটা হচ্ছে ক্যাসিনো। দেখা যাক, এটা তুলে ফেলি, ওইটা চালান নিয়ে আসি। এটা নিচেরটা গেলেও সমস্যা নাই, কিন্তু অল্প কিছু প্রফিট হলেই তুলে ফেলবো, আর বেশি লস নাই। এটাও তুলে ফেলি। হ্যাঁ দেখেন আমার আবার প্রায় হয়ে গেছে। তো আপনারা এইভাবে চেষ্টা করেন খেলার, যেহেতু 4 গুণ গেছিল। তো এটা কি বলবো ভাই, এটা জীবনটা শেষ করে দেয়। তো তারপরেও যারা খেলতে চান অবশ্যই মোবাইল স্ক্রিনে দেওয়া এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। কিভাবে, যাক একটা তুলে ফেলেছি। তবে ডিসক্রিপশন বক্সে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, কিভাবে 1xbet ID খুলবেন, কিভাবে ডিপোজিট করবেন বা কেউ এজেন্ট নিতে চাচ্ছেন তো এ সম্বন্ধে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনারা যোগাযোগ করলেই আমরা কিভাবে কি করতে হয় সব বলে দেব। আর 1xBet account করতে সম্পূর্ণ ফ্রি। তো যাক, লাভে আছি। তো ভাই যারা এজেন্ট নিতে চান তারা অবশ্যই খেলা যাবে না, খেললে ভাই সব শেষ, খেললে সব শেষ, খেললে আমার মতো সব নিঃশান্ত হয়ে যাবেন। তো খেলাধুলা বাদ দিয়ে দিছি এখন। তো অল্প মাঝে মাঝে কিছু খেলাই। তো মনে করেন যে এক মাসে যা বেনিফিট পাই ওইটা দিয়ে খেলি, চান্স নিলে নেই, আসলে আসে নিলে না। তো এখন খেলায় মনোযোগ দিই, যেহেতু ৮০০০ টাকা হয়ে গেছে। দেখছেন আমার ৬০০০ টাকাতে কিন্তু আমি ৮০০০ টাকা করে ফেলেছি। দেখা যাক। আর 1xBet আপনারা ৫০ টাকা থেকে শুরু করে ৫০,০০০ টাকাও আমার কাছ থেকে উইথড্র বা ডিপোজিট করতে পারেন। আর 1xBet সুবিধা হচ্ছে আপনারা ৫০ টাকা ডিপোজিট করতে পারবেন, ১৫০ টাকা হলেই উইথড্র করতে পারবেন। যদিও করে না আর কি করে সর্বনিম্ন। দেখি নিচেটা একটু রাখি, নিচেটা গেলে সমস্যা নাই। ৫০০ হয়েছে, উঠাই ফেলে। হ্যাঁ, তো আপনারা এইভাবে খেলার চেষ্টা করবেন। দেখেন আমার ৬০০০ টাকাতে প্রায় ৯০০০ টাকার মতো হয়ে গেছে। তো ও মাই গড, অনেক গেছে রে। দেখি আবার ৪০০ আর ১০০ ৫০০ লাগাই দিই, দেখি কিছু আসে কিনা। শুরুতেই গেছে গা। তো দেখা যাক, আমি আবারও বেট লাগাই, একটু বাড়াই দেখি। হ্যাঁ দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। উঠ, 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 উঠ। এটা তুলে ফেলাই। ও মাই গড, ভাই রে ভাই, টাইম শেষ, নাহলে অনেক প্রফিট হয়ে যেত রে ভাই। দেখি এবার লস খাইছি, এবার মাইরে দিই 1000। দেখেন আমার আবার লস হয়ে গেছে, দেখি লসটা তুলতে পারলাম না। তো আপনারা ধৈর্য ধরে খেললে এই aviator গেমটাতে আপনারা উইন করতে পারবেন। তো আমার মতো ওরা তোরা খেললে ভাই লস করবেন, আমার কোনো ধৈর্য নাই। দেখেন ৮০০০ টাকায় গেছিলাম, এখন কত লস হয়ে গেল। এখন খালি ভাই যাবি যাবি। আবার ১০০০ লাগাই দেখি এবার আসে কিনা। ফুটিস না ফুটিস না শালার। তো ভাই আপনাদের বেশিরভাগ লোকদেরই আমি বলবো যে এটা না খেলার জন্য, কারণ এটা খেলা জীবনটা শেষ করে ফেলাইছি। এখন এজেন্টের কাজ করতেছি, দেখছেন শেষ। দেখি এই মাইটটাও ঠিকই না ফুইটা যাইব, এটা রাখ মনে যা। তো ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, ভিডিওটি আর বড় করব না। তো ফুইটা গেলে এখন আমার কিছু করার নাই, আমি ভাই চান্স নিছি। এই যে এক মাইরে ৭০০০ টাকা হয়ে গেছে। তো দেখা যাক এইভাবে খেলবেন। তো দেখছেন আমি প্রায় প্রফিটটা করে ফেলেছি, তো লসটা কাভার করে ফেলেছি। আবার দেখি আবার একটা বেট মারি। তো ভিডিওটি খুব বড় হয়ে যাচ্ছে দেখি। ও তো অনেকক্ষণ 10 মিনিটের মতো গেম খেলে ফেলেছি। দেখি তো প্রথম থেকে আপনাদের আমি ই করে দেখাইতে পারিনি। তো প্রথমে আমি সত্যি কথা বলতে টাকা বলছিলাম ১০০০, তো ১০০০ টাকা থেকে আমি উইন করছি। তো দেখি এখন, তো ভিডিওটি যখন থেকে আমি স্ক্রিন রেকর্ড করছি তখন হচ্ছে আপনার ৬০০০ টাকার মতো আমি উইন করে ফেলেছিলাম। তো এখনও আমি উইনে আছি। তো দেখছেন আমার আবার কিন্তু ৮০০০ টাকার মতো হয়ে গেছে। এই যে ১০,০০০ টাকা, ১০০০ টাকাতে ১০,০০০ টাকা লাভ। তো আপনারা এভাবে উইন করতে পারবেন। তো ভিডিওটি আর বড় করবো না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।